প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে দীর্ঘ সময় মিলন করার কিছু গুরুত্বপূর্ণ টিপস সম্পর্কে। অনেকেই আছে নতুন বিয়ে করেছে বা অনেকেই আছে বিবাহের আগে অনেক বেশি হস্তমৈথুনে আসক্ত ছিল, তো তারা বিবাহের পর দাম্পত্য জীবনে অনেক অসুখী হয়ে পড়েছেন। তো আজকে স্ত্রীর সাথে ভালোভাবে সহবাস করতে পারছেন না, সময় নিয়ে তাকে খুশি রাখতে পারছেন না। তো আজকে ওই সমস্ত পুরুষদের জন্য এরকম কিছু টিপস দিব, যে টিপসগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আপনি দাম্পত্য জীবনে সুখী হবেন এবং আপনার স্ত্রীকে আপনি খুশি রাখতে পারবেন। এক নম্বরে হচ্ছে পিকিং মেট অনুসরণ করা। যখনই বুঝবেন সময় কাছাকাছি, তার একটু আগে সঞ্চালন থামিয়ে দিবেন এবং বিরতি নেবেন, তারপর আবার শুরু করবেন। এভাবে 8 থেকে 10 বার করতে পারলে বেশ ভালো ফল পাবেন এবং আপনি একটা ভালো সময় পাবেন। তারপর হচ্ছে স্কুইজ টেকনিক। বিশেষজ্ঞের মাথা ও বডির মাঝখানের খাঁজ কাটা অংশ চেপে ধরবেন। যখন বুঝতে পারবেন যে আপনার ঝাই ঝাই অবস্থা, তখন এই কাজটি করবেন। এতে করে হয় কি, বিশেষজ্ঞের সংবেদনশীলতা কমিয়ে দেয়, ফলে মিলনে দীর্ঘ সময় পাওয়া যায় এবং সহজ হয়ে যায়। তারপর 3 নম্বরে হচ্ছে গভীর শ্বাস। মিলনের সময় মাঝে মাঝে গভীর নিঃশ্বাস নিলেও দীর্ঘ সময় পাওয়া যায় এবং একটা ভালো সময় স্ত্রীর সাথে সহবাস করা যায়। তারপর হচ্ছে যাদের বিশেষজ্ঞের সংবেদনশীলতা বেশি, তারা ডিলে স্প্রে বা ডাবল কন্ডম ব্যবহার করলেও সময় বৃদ্ধি করতে পারবেন। 5 নম্বরে হচ্ছে মনোযোগ অন্যদিকে সরিয়ে নেওয়া। এরকম করলেও কিন্তু আপনার একটা ভালো ফলাফল পাবেন সহবাসের সময়। এরকম করলেও আপনি দীর্ঘক্ষণ করতে পারবেন। তো দর্শক, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই বিষয়গুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে আপনার দাম্পত্য জীবন অনেক সুখী হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।